মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমতর আশা না করিয়া তারা বয়ে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমতটা কি নিরাশ না হয়ে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে কইন আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ করুণাময়। বলি আল্লাহ কেমন করুণাময়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় যে সমুদ্রের মাঝে যদি একটা মানুষের সুই ফালায়, সমুদ্রের পানির মাঝে যদি কোনো মানুষের সুই ফালায়, আর এই সুইর অগ্রভাগের মাঝে যেই পরিমাণ পানি জমা হয়, এই পানি পরিমাণ দয়া মায়া আল্লাহ দুনিয়ার মানুষের মাঝে বাটিয়া দিলা। এই ছোট্ট মায়া তাকিয়া যদি মার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, বাবার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, একজন মানুষের আর একজন মানুষের প্রতি যদি এত মায়া হইতে পারে, তাইলে বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের পানির মতো কত ভাগ রহমত আমার আল্লাহর কাছে আছে রে ভাই, কত দয়া আমার আল্লাহর কাছে আছে। তাইলে আমার আল্লাহর দয়া তার বন্দার প্রতি কতটুকু হইতে পারে। বন্দায় যখন গুনাহ করিলাই, গুনাহ করিয়া যখন গুনাহ করিয়া যখন বন্দায় ফস্তায়, হায় রে হায় আমি তো আল্লাহর নাফরমানি করিলাইছি, চকুর পানি ছাড়িয়া যখন আল্লাহর বন্দায় আল্লাহর দরবার হয়, আল্লাহ ও মালিক, ও দয়ার আল্লাহ, আল্লাহ গো তোমার নাফরমানি করিলাইছি গো মৌলা, আয় আল্লাহ তোমার দয়ার ভিখারি আমারে মাফ করিয়া দেও। বন্দার চকুর পানি গাল পর্যন্ত আইবার আগে আল্লাহর বন্দার জিন্দগির তামাম গুনারে আল্লাহ পরওয়ারদিগারে আলমে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতে লাগি কতটুকু রে ভাই চিন্তা করতে পারতাই নাই। আল্লাহর হাজার হাজার রহমতে তাকি মুফাসসিরিনে কেরাম অখলর কিছু উক্তিরে আমি আপনার সামনে তুলিয়া ধরি। বলি আল্লাহর কোন বান্দা যখন পাপ কামের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, এই বান্দা যখন পাপের প্রতি লিপ্ত হওয়ার লাগি আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কিন্তু পথিমধ্যে যখন তার মনে হয়ে যায় না না আমার আল্লাহ তো উপরে আছেন, দুনিয়ার কোনো মানুষে যদি না দেখে, দুনিয়ার কোনো মখলুকে যদি আমার এই গুনার খবর না জানে, আল্লাহর সৃষ্টি জগতের কেউ যদি আমার এই গুনার খবর নাও জানে, আমার আল্লাহ তো দেখরা। আল্লাহর এই বন্দায় যখন আল্লাহর আযাব গজবর বয়ে, আল্লাহর জাহান্নামর বয়ে, এই বন্দা যখন পাপ তাকি ফিরিয়াই হয়, রব্বে কায়নাতে আকাশের মাঝে আরশে আজিমের মাঝে ফিরিস্তা হলরে কইতে, ফিরিস্তা হল তোমরা নু কইসলে আমার বন্দারে দুনিয়ার জমিনের মাঝে ফাটাইতাম না, দেখো রে দেখো আমি আল্লাহর বয়ে আমার আযাব গজবর বয়ে আমার বন্দা গুনার খাম তাকি ফিরিয়া আইছে রে, তোমরা সাক্ষীতা করে আমার বন্দার জিন্দগির তামাম কসুরি রে আমি আল্লাহ মাফ করিয়া দিয়া আমার বন্দারে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হিসাবে কবুল করি লাইলাম। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ, সবাই পড়ে গফুরুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। সবাই পড়ে মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। বন্ধু নাই রে বান্ধব নাই যেই জায়গায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। সবে কই না আল্লাহুম্মা আমিন। এল্লা কিরে ভাই, যদি কিচ্ছু চাইতে হয় আল্লাহ কইন বান্দারে, যদি কিচ্ছু চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও। রাত্র যখন গভীর হয়ে যায়, দুনিয়ার মানুষ এক এক করিয়া তার দরজারে বন্ধ করিলায়। দুনিয়ার তামাম মানুষ যখন নিদ্রার মাঝে যায় গিয়া, দুনিয়ার মানুষ যখন ঘুমাই যায়, গোটা পৃথিবীর তামাম কিছু যখন নিস্তব্ধ হয়ে যায় রে ভাই, তখন আল্লাহ এখন বন্দারে, তোর যদি কিচ্ছু চাইতে হয়, তোর যদি কিচ্ছু চাওয়ার থাকে আমি আল্লাহর কাছে চারে বন্দারে, আজকে তুই যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিনে তোর তামাম কিছুরে কবুল করমু। কইন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার প্রতি এমন গাফিল হইলাম, দুনিয়া লইয়া এমন ব্যস্ত হইলাম যে যেই সময় যে টাইম আমার আল্লাহরে পাওয়া যায়, যে টাইম আমার আল্লাহর নৈকট্য হাসিল করা সহজ হয়ে যায়, আজকে এই টাইমও আমি মোবাইল টিপাই, এই টাইমও আমি এই টাইমও আমি যোগাযোগ মাধ্যমের মাঝে অনেক পাপাচারের মাঝে লিপ্ত হয়ে যাই রে ভাই। যেই টাইমের মাঝে আমার তাহাজ্জুদ পড়লে আমার আল্লাহ আমার উপরে খুশি হইবা, ও টাইমের মাঝে আমি আরাম ফরমাই। আজকে আমি দুনিয়া লইয়া পাগল হই গেছি, আজকে আমি দুনিয়া দুনিয়া করিয়ার, আজকে আমার চলাফেরার ধরন দেখলে বোঝা যায় আমি অমর হই গেছি, আমি আর দুনিয়ার জমিন তাকি যাইতাম না। ঠিক নি না? ঠিক না? আল্লাহ এখন জমিনের বুকু বাইদি যুবক তুমি আটিয়া গেলে, তুমি হেলিয়া দুলিয়া আটিয়া যাইও না, তুমি বুক ফুলাইয়া জমিনের বুকু বাইদি আটিয়া যাইও না, কারণ এই জমিনের নিচে তোমার একদিন যাওয়া লাগবো, লাগবো নি না লাগতো নাই। আজকে আমার বাবার বয়সী দাদার বয়সী কোনো মুরব্বী দেখলে আমার চকুত লাগে না, মুরব্বী দেখলে আমি সালাম দেই না, আমি মোবাইল টিপাই টিপাই তারার সামনে দি যাই। আমি জিমো ভর্তি হইছি, হেলিয়া দুলিয়া বুক ফুলাইয়া রাস্তা বাই দি যাই। আমি কিতা ভুল কইলাম? ভুল কইলাম নি? আল্লাহ কইরা রে ও যুবক, হাদিসে কুদসির মাঝে আল্লাহ কইরা ও যুবক, তুমি তোমার লাখান বহুত যুবকের দিকে তাকাও যারা রে আমি আল্লাহ মাটির নিচে দাফন করি লাইছি, ও যুবতী, তুমি তোমার চাইতে হাজার গুণ সুন্দরী রূপসী অকলর দিকে তাকাও, যে রূপসী অকল আজকে তার আর হাড় গুড় পর্যন্ত পাওয়া যায় না। আল্লাহ কইরা তুমিও দুনিয়ার জমিনের মাঝে বেশি দিন থাকতাই না, এর লাগি অহংকার করিও না, তকব্বুরি করিও না। অহংকারী তকব্বুরি আমরা মাঝে আছে না নাই? আছে। আমরা নমনীয় ভাবে চলিনি, রাস্তা বাইরে দিয়া টিয়া যাই, আমার যৌবনের তাড়নায়, আমার শরীরের শক্তির তাড়নায় আমার খাউরুরে চকুত লাগে না, আমার দেহের মাঝে শক্তি আছে, বল আছে, আমার খাউরুরে চকুত লাগে না, আমি জমিনে জমিনে দি বুক ফুলাইয়া আটিয়া যাই। কিন্তু যেই মানুষে নিজের মাথারে নিজে নিচে দি দিয়া দিলাইছে, যেই মানুষে নিজে নিজরে ছোট মনে করিলাইছে যে দুনিয়ার জমিনের মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ হইলাম আমি, দুনিয়ার জমিনের মাঝে আমার চাইতে বহুত মানুষ আর নাই, জমিনের মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ হইলাম আমি, এই সৃষ্টি জগৎ আল্লাহর সৃষ্টির মাঝে সবচাইতে বাদ মানুষ হইলাম আমি কইয়া নিজের মাথারে নিজে নিচে দিয়া দিলাইছে। আমার আল্লাহর কুদরতি হাত দ্বারা আল্লাহর বন্দার মাথারে আল্লাহ তুলিয়া দিলাইছে। আর যে মানুষে নিজের মাথারে নিজে উপরে দিয়ে তুলি লাইছে, যে মানুষে নিজরে নেতা মনে করছে, যে মানুষে নিজে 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 বাবি বাবি বাবা আছে না, যুবক হলে অনেক যুবক সকল তারার চলাফেরা দেখলে বোঝা যায় তা মরতা নাই, তারার তারার যৌবন চিরদিনের লাগি আল্লাহ দিলাইছে। এই সমস্ত অহংকারী তকব্বরি অকলরে খৈরা বলে এই সমস্ত অহংকারী তকব্বরি অকলে যারা যারার নিজের মাথারে নিজে উফরে দি দিলাইছে, আল্লাহ আল্লাহর কুদরত দিয়ে এরার মাথারে নামাইয়া দিলাইছে। নাউজুবিল্লাহ। লাগে অহংকারী করিও না, তকব্বরি করিও না, জমিনের বুকু বাই দি বুক ফুলাইয়া আটিয়া যাইও না, মুরব্বি ফাইলে সালাম দিও, নমাজ পড়িও, আল্লাহরে ডাকিও, কারণ তোমার একটা সিজদায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে যায়। এর লাগি রে ভাই হল বন্ধু হল, ও কথা আসলাম বলে আমার আল্লাহ কত দয়াময়, আমার আল্লাহর কত মায়া তান বন্দার লাগি, কত মায়া তান বন্দার লাগি আল্লাহর। বলে যদি মা তার ছেলের প্রতি এত মায়া হয়, মা যদি গর্ভ ধারণ করিয়া তার ছেলের এত মায়া করইন, বাবাই তার ছেলের জন্ম দিয়া যদি এত মায়া করইন, তাইলে যেই আল্লাহ এই বন্দারে গড়িলাই আল্লাহর কতটা মায়া হইতে পারে। লাগে আল্লাহ কুরআন শরীফের মাঝে কইন আর রহমান, আমি আল্লাহ করুণাময়, আমি আল্লাহ দয়াময়। সুবহানাল্লাহ।